আল্লাহ যেন বাংলাদেশে দ্রুত শরিয়া আইন চালু করে দেয়। শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, পাথর মারা হবে, বেত্রাঘাত করা হবে। নাটক সিনেমা অশ্লীলতা যারা করে তারা শরিয়া আইন চাইবে না, এগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য শরিয়া আইনের বিরোধী তারা কোনো না কোনো অপরাধে, গাঞ্জা খড়িতে গাঞ্জাখোর যারা, এরা শরিয়া আইন চাইবে না। গাঞ্জুটি কখনো শরিয়া আইন চাইবে না। গাঞ্জা শরিয়া আইনে বাধা, মদ শরিয়া আইনে বাধা, অশ্লীলতা শরিয়া আইনে বাধা, চুরি শরিয়া আইনে বাধা। এই জন্য শরিয়া আইন চায় না কারা? কোন না কোন অপরাধে অপরাধী যারা। এটার জন্য খেলাফত ব্যবস্থা ফিরিয়ে আনার কোনো বিকল্প নেই। আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের যুগ ফিরিয়ে না আনা পর্যন্ত মুসলিম জাতির চূড়ান্ত ভাগ্যের পরিবর্তন হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। এটা রেডিমেড ঠিক না, এটা আসলে ঠিক। আর তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেয় না। 2 নাম্বার আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না। 3 নাম্বার, হ্যাঁ, মাশাআল্লাহ, ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া, উনি মনে করাই দিছে আবার, আসলে সঠিক কথা এটা। ন্যায়পরায়ণ পুরুষ শাসক, তার দোয়া ফেরত দেওয়া হয় না। 3 নাম্বার, ওয়াদাওয়াতুল মাজলুম ইয়ারফাউহা আল্লাহু ফাওকাল গামাম। মাজলুম যখন দোয়া করে তার দোয়াটা আল্লাহ তাআলা মেঘমালার উপর উঠায় নেয়। ওয়ায়াফতাহু লাহা আবওয়াবাস সামা। মাজলুমের দোয়ার জন্য আল্লাহ আসমানের সবগুলা দরজা খুলে দেয়। এরপর আল্লাহ বলেন, ওয়াইজ্জাতি লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন। ও মাজলুম, বিলম্বে হলেও, ও মাজলুম, বিলম্বে হলেও আমি অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব। আল্লাহ বলেন, আমার ইজ্জতের শপথ, ওয়াইজ্জাতি লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন, আমার ইজ্জতের শপথ, ও মাজলুম, আমি বিলম্বে হলেও অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব। তাহলে প্রত্যেক জালেম যেন এটা জেনে নেয় যে মাজলুমের দোয়া বিলম্বে হলেও এটার ফলাফল আল্লাহ দিয়ে দেয়। আল্লাহ জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন। 7 নাম্বার, বলেন আমার সাথে, পৃথিবীর সমস্ত দায়িত্বশীলদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, তুমি মাজলুমের বদদোয়া থেকে বাঁচবা। নবীজি তার এক সাহাবীকে দায়িত্ব দিয়ে পাঠাইতেছে, গভর্নর বানিয়ে পাঠাইতেছে। বুখারীর বর্ণনা 1486, 1496 নম্বর হাদিস। নবীজি বললেন, শোনো, তুমি যে ওই এলাকায় যাইতেছো, তোমাকে আমি গভর্নর বানিয়ে পাঠাচ্ছি, তাদেরকে দিয়ে তুমি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিবা। তারা যদি মেনে নেয়, ফাআখবিরহুম আন্নাল্লাহা কাদ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াত, আল্লাহ তাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এটা তুমি বলে দিবা। ফাইনহুম আতাউ লাকা বিযালিক, তারা যদি এটা মেনে নেয় তাদেরকে যাকাতের কথা বলবা। তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, যাকাতটা ধনীদের থেকে নেওয়া হবে, গরিবদেরকে দেওয়া হবে বলে দিবা। শোনো, তুমি যে এলাকা যাইতেছো, তোমার যে আমি নবী দায়িত্ব দিয়ে পাঠাইতেছি, তোমার দায়িত্ব যেন তোমাকে জালেম না বানায়, তোমার দায়িত্ব যেন কাউকে মাজলুম না বানায়। আমি যদি পারতাম সমস্ত দায়িত্বশীলদেরকে এই কথাটা লিখে দিয়ে দিতাম যে ভাই এটা দেখেন নবী কি বলছে, দায়িত্ব যেন তোমাকে জালেম না বানায়। দায়িত্ব এটা আল্লাহর দেওয়া নিয়ামত, এটা শুকরিয়া আদায় করতে হবে। দায়িত্ব পাওয়ার পর এর আগে থেকে যদি কারো নিয়ত থাকে কোন মতে খালি দায়িত্বটা পায়া নেই রে, তারপরে বুঝাবো, আল্লাহ বুঝাবে, এরকম নিয়ত করা যাবে না। তাহলে দায়িত্ব এটা আল্লাহর পক্ষ থেকে শুকরিয়ার বিষয়, এটা অহংকারের বিষয় না, এটা জালেম হয়ে যাওয়ার বিষয় না। তো নবী হাদিসের শেষে বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুমের বদদুয়া থেকে বাঁচো, তার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, তাই মাজলুমের বদদুয়া থেকে বাঁচো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই গেল 7টা কথা, আগের 11 7 হলো কয়টা? 18টা। জুলুমের পরিণতি কি? শেষ আলোচনা। জুলুমের এক নাম্বার পরিণতি, জালেমকে জুলুমের কারণে তার বরাদ্দকৃত হালাল রিজিক হালাল রিজিক থেকে বঞ্চিত করে দেয়। কয় অপরাধ বলেন? জুলুম করা, আল্লাহর ঘরে বাধা দেওয়া, আল্লাহর রাস্তায় বাধা দেওয়া, সুদ গ্রহণ করা, অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা। এই চার অপরাধের কারণে আল্লাহ তাআলা বরাদ্দকৃত হালাল রিজিক ছিনিয়ে নেয়। সূরা নিসা 160, 161 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাবিযুলমিন মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল। আল্লাহ তাআলা বলেন, জুলুম করার কারণে, ইহুদিরা জুলুম করার কারণে, আল্লাহর রাস্তায় মানুষকে প্রচুর পরিমাণে বাধা দেওয়ার কারণে, সুদ থেকে নিষেধ করা হয়েছে সুদের অর্থ গ্রহণ করার কারণে, মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে কি করলাম? হাররামনা আলাইহিম তাইয়্যিবাত, উহিল্লাত লাহুম, আমি তাদের উপর হারাম করে দিলাম পবিত্র খাদ্য যা তাদের জন্য হালাল ছিল, এই পবিত্র হালাল খাদ্য আমি তাদের উপর হারাম করে দিলাম। এই চার অপরাধের প্রথম অপরাধ জুলুম করা। আল্লাহ জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন। 2 নম্বর, জুলুম কিয়ামতের ময়দানে কঠিন অন্ধকার হয়ে উঠবে। সহিহ বুখারীর বর্ণনা 2447 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم اتقوا الظلم فإن الظلم ظلمات يوم القيامة। নবীজি বলেন, তোমরা জুলুম থেকে বাঁচো, জুলুম কিয়ামতের ময়দানে কঠিন অন্ধকার হয়ে উঠবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 3 নাম্বার, দুনিয়াতে কেউ যদি কারোর উপর জুলুম করে, অত্যাচার করে, কিয়ামতের মাঠে আল্লাহ তাকে কঠিন শাস্তি দিবে। 5 দিন 7 দিন একজনকে আপনি বন্দী করে রাখলেন বিনা অপরাধে, তার চোখ বন্ধ করে তার উপর টর্চার করলেন, আঘাত করলেন, নির্যাতন করলেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাকে কঠিন শাস্তি দিবে। সহিহ মুসলিমের বর্ণনা 2613 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله يعذب الذين يعذبون في الدنيا। যারা দুনিয়াতে মানুষকে শাস্তি দেয়, কিয়ামতের মাঠে নিশ্চয় আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবে। 4 নাম্বার, এক বিগত পরিমাণ সম্পদ কেউ যদি জুলুম করে আত্মসাৎ করে, কিয়ামতের মাঠে তার গলায় 7 তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। না, তোমার তো অনেক জমিন লাগবে, আল্লাহ অনেক জমিন ঝুলাই দিবে গলায়। নাও। সহিহ বুখারীর বর্ণনা 2453 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من ظلم قيد شبر من الأرض طوقه يوم القيامة من سبع أرضين। যে ব্যক্তি দুনিয়াতে এক বিগত পরিমাণ কারো সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করলো, কিয়ামতের মাঠে তার গলায় 7 তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। বলি নাউজুবিল্লাহ। আমাদের দেশে তো এখন জমিন ছিনতাই আজীব পদ্ধতি আছে। এই যে দেখেন দুই পাশে দুই জমিন, এই পাশে হাজী সাহেবের, এই পাশে কাজী সাহেবের। তাহলে আপনি বলেন এই যে এটা আমাদের ছোট জমিন, এরকম হয়ে যায়। তাহলে ঘটনা কিরকম, কিভাবে হলো, কিভাবে হলো দুই জমিন ওনারে গিয়ে জিজ্ঞাসা করেন, আপনি বললেন কিয়ামতের মাঠে আত্মসাৎ আছে, সেটা কি?
আমরা দুইজন ঝগড়া করতেছি, তিনি বলেন এটা আমার জমিন, আমি কই না আমার, উনি বলে আমার, আমি বলি না আমার। তো এরকম আমার দুইজনে বলতেছে, আমার এলাকাবাসী আসছে সালিশ করতে, যে আসলে তাদের একটা মীমাংসা করে দেওয়া দরকার, অনেকদিন ঝগড়া করতেছে জমিন নিয়ে। এলাকাবাসী আসছে আমাদের দুইজনের মীমাংসা করতে, জমিন কার? আমি বলি আমার, আরেকজন বলে আরেকজনের। এই দুইজনের জমিনের ঝগড়া নিয়ে ঝগড়া করার পর এলাকার দুই তিনজন দায়িত্বশীল ভূমি অফিসে গেছে। যাওয়ার পর খোঁজ নিয়ে দেখে যে যেই জমিন নিয়ে আমরা দুইজনের ঝগড়া, এই জমিন আমারও না ওনারও না, যার জমিন বেচারা মাজলুম হয়ে ওই কোন জায়গায় বসে বসে মাজলুম হয়ে বসে আছে। বলে এই আত্মসাৎ কেন হয় জানেন? এই আত্মসাৎ হয়, এই আত্মসাৎ হয় পাওয়ারে। বলেন কিসে? পাওয়ার। এটা কার জমিন? কয় আমার। দলিল পাওয়ার। এটা কার? এক হ্যাঁ, দলিল বা পাওয়ার। আসলে কার? কয় যার বেড়া মাজলুম। এর খুঁজেও পাওয়া যায় না। সহিহ মুসলিমের হাদিস 5018 নম্বর হাদিস, আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 1978 নম্বর হাদিস। এই হাদিসে আছে লানাল্লাহ, পকেটের উস্তাদ বুঝছেন নি, মানে মোবাইলে অনেকে হাদিস চালায় আর কি, ওই অনুযায়ী 5018। আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 1978 নম্বর হাদিস, এটাই আন্তর্জাতিক নাম্বার। মোবাইলেরটা কিন্তু আন্তর্জাতিক না, এরপরে বলে দিলাম, অনেকে আবার মিলাই গিয়া, তো আপনার সহজের জন্য বলে দিলাম। এই হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লানাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে তাকে আল্লাহ অভিশাপ দেয়। খুঁটি ছিল আগে এখানে, এখন খুঁটি এখানে গেছে। ঘটনা কি, কিভাবে? পাওয়ার। এই যে খুঁটি এখানে ছিল, এখন এখানে। আরে ভাই আপনার তো জমির একটু, কয় না, কয়টুক, কয়টা দলিল আছে, এটা পাওয়ার আছে। কথা কি বুঝে আসতেছে? এরকম আত্মসাৎ করা যাবে না, আল্লাহ হেফাজত করেন। 5 নাম্বার, জালেম কিয়ামতের ময়দানে সবচেয়ে নিঃস্ব হবে। সহিহ মুসলিমের হাদিস 2581 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো নিঃস্বকে? সাহাবীরা বললেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়া লা মাতা, আমাদের মাঝে নিঃস্ব ব্যক্তি যার টাকা পয়সা নাই, আসবাবপত্র নাই। নবীজি বললেন না, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিস-সালাত ওয়া সিয়ামিন ওয়া যাকাত। আমার উম্মতের নিঃস্ব ব্যক্তি নামাজ, রোজা, যাকাত, আমলের পাহাড় নিয়ে কিয়ামতের মাঠে আসবে। ইয়াতি ওয়াকাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা। এই ব্যক্তি কিয়ামতের মাঠে আসবে, একজনকে গালি দিচ্ছে, আরেকজনের রক্তপাত ঘটাইছে, আরেকজনকে পাথর মারছে, আরেকজনের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করছে। এই ব্যক্তি আমলের পাহাড় নিয়ে কিয়ামতের মাঠে যাবে। মাজলুমরা চারদিক থেকে আসবে, ফোনে ফোনে কাজ করতো, কিরে কাজ হয়েছে? হ্যাঁ হয়েছে, আচ্ছা ঠিক আছে রাখি। আল্লাহু আকবার, নামাজ পড়তে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাসবিহ পড়ে আসরের পর বসে বসে আহা, কাজ হয়েছে হয়েছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই আমলের পাহাড় জমা করতেছে, ওই দিকে আকাম করতেছে, কিয়ামতের মাঠে যাবে। কাবার সামনে গেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হ্যাঁ, ওই প্রজেক্টটা পাইছো তো অমুকের কাছ থেকে, ঝামেলা করে নাই তো? সব ঝামেলা করছে, বুঝাইয়া দিছি, মানে মায়ের মুর দিয়া সব ঠিক করছি, আপনার পক্ষে পাইয়া গেছি। আচ্ছা ঠিক আছে রাখি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক, লাব্বাইক না বুঝবেন ওখানে যাওয়ার পরে এই সব আমলনামা নিয়ে যাবেন আর সেখানে গিয়ে বুঝবেন। এই যে মাঝে মাঝে আপনি দলিল দেন, হুজুর অমুক তো তাহাজ্জুদ পড়ে, তো আমিও তো বলি পড়ে। যদি বলেন হুজুর অমুকে তাহাজ্জুদ পড়ে, অমুকে নফল নামাজ পড়ে, অমুকে কোরআন তেলাওয়াত করে, আমিও কই কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে। <laughs> মাজলুমের সংখ্যা এত পরিমাণ যে আমরা এই জায়গায় যারা আছে এই পরিমাণ বাদাম কলাও খাই নেই। সব আইসা দাঁড়াবে। দাঁড়ানোর পর বললে আল্লাহ বিচার চাই। জালেমকে বলা হবে দিয়ে দাও, কি দিব? ফায়ুতা হাযা মিন হাসানাতি, নেক আমল দিয়ে দেওয়া হবে। ওয়ায়ুতা হাযা মিন হাসানাতি, নেক আমল দেওয়া হবে। ওয়ায়ুতা হাযা মিন হাসানাতি, আরেকজনকে নেক আমল দিয়ে দেওয়া হবে। সব নেক আমল শেষ হয়ে গেছে, আর কিচ্ছু নাই, মাজলুমের সংখ্যা শেষ হয় নাই। আল্লাহ আমাদের কি হবে? তখন মাজলুমের গুনাহগুলা উখিযা মিন খাতায়াহুম, মাজলুমদের গুনাহগুলা নেওয়া হবে, জালেমকে দেওয়া হবে। সুম্মা তুরিহা ফিন নার, জালেমকে গুনাহের পাহাড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলি নাউজুবিল্লাহ। নবীজি বলেন সে হলো আমার উম্মতের সবচেয়ে নিঃস্ব। 6 নাম্বার, সর্বশেষ জালেমের পরিণতি, জালেমের আযাব লাঘব করা হবে না। সূরা নাহলের 85 নম্বর আয়াত, ওয়া ইযা রাআল্লাযীনা যালামুল আযাব ফালা ইউখাফফাফু আনহুম, জালেমরা যখন আযাব দেখবে সে আযাব লাঘব করা হবে না, হালকা করা হবে না। আল্লাহ আমাদের সকলকে জুলুম করা থেকে হেফাজত করেন, জালেম হওয়া থেকে হেফাজত করেন। এবার চারটা কথা সবাই মন দিয়ে আমার সাথে আমরা সবাই বলি, বলেন জালেম হব না, জুলুম করব না, জালেমের সহযোগী হব না, জালেমের দু চারটি ভালো কাজ দেখে তার ভক্ত হয়ে যাব না, তার প্রতি ঝুঁকে পড়ব না। বলে জালেম হব না, জুলুম করব না, জালেমের সহযোগী হব না, জালেমের দু চারটি ভালো কাজ দেখে তার ভক্ত হব না, তার প্রতি ঝুঁকে পড়ব না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এখন আমি কিছু বললে যেটা যারা যারা না মানবেন এটাও একটা জুলুম হবে। তো এই জুলুমটা কি কেউ করবেন? সবাই বলেন নাই জি না। আমি এখন একটা এমন আবদার করব যে আবদারটা এমন না, মানে এই আবদারটা হলো আমি 2 মিনিট কথা বলবো, কেউ উঠবেন না। এতটুকু কথা রাখা যাবে? কারা কারা রাখবেন? যারা দাঁড়িয়ে আছেন তারাও রাখতে হবে, সবাই রাখতে হবে, কেউ উঠবেন না। আচ্ছা, হাত নামান। আপনাদের সামনে ছাত্ররা রুমাল নিয়ে যাবে মাদ্রাসার জন্য, যারা পারবেন তারা দান করবেন, যারা পারেন না দেওয়া দরকার নেই, এতিমখানার জন্য দান করবেন। যারা পারেন তারা দিবেন, যারা পারেন না দিবেন না, কিন্তু উঠবেন না। এইটা হলো আবদার। এতিমখানা ঋণ আছে, আমরা এতিমখানার জন্য একটু দূর।
বিশ্ব ইজতেমা 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি, এটা তো সবাই জানে, এটা তো এখন আর নতুন কিছু না। যাবে তো ইনশাল্লাহ সবাই। হ্যাঁ, এবার তো সবাই যাবে, কারণ সবাই বলতে সবাই তো যাবে না, ইজতেমাই তো একটা নাকি, সবাই তো সবাই যাবেন, কিন্তু এরকম সুযোগ তো নাই যে আবার যাবে, এই জন্য একবারই যেতে হবে।